নিজেকে ভালোবাসতে শিখো। নিজেকে ভালোবাসার মাধ্যমে আমাদের জীবনে মিরাক্কেল নিয়ে আসে। নিজেকে ভালোবাসা মানে নিজের প্রতি প্রচুর সম্মান রাখা। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা like দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ব্লগটি শুরু করছি কিন্তু একদম বিকেলবেলা, মানে সন্ধ্যার একটু আগ মুহূর্তে। গাছগুলো দেখছিলাম, বিভিন্ন ফুল ফল। আসলে ফুল আর ফল দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। কোন গাছে কি ফল ধরেছে, কোন ফুলটির কি অবস্থা, সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই সময়টাতে কিন্তু গাছে পানি দিতে এসে মনটা একদম ভালো হয়ে যায়। কত রং বেরঙের ফুল যতটুকুই আছে ততটুকু কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কিন্তু অনেক বেশি গাছ নেই, তবে যতটুকু আছে তাদেরকে আমি অনেক বেশি পরিচর্যা করে ভালোবাসা দিয়ে এবং খুব আদর যত্ন করে রাখার চেষ্টা করি। তো এই তো জয়রার বাবা কিন্তু বেশ কিছু আম এনেছে, আমগুলো একদম ফ্রেশ। তো মেয়ে কিন্তু হাত দিয়ে বারবার দেখছিল। আর প্রচণ্ড গরমে কিন্তু এই যে সন্ধ্যার সময় কিন্তু তরমুজটা কেটে নিলাম। মাশাআল্লাহ, তরমুজটা একদম লাল। আর এখন এই প্রচণ্ড গরমের জন্য একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব ঝটপট প্রাণ জোড়ানো শরবত করে নেব এবং কাঁচা আমের জুস। এত বেশি মানে সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যায় এক গ্লাস শরবত খেলে, কি যে ভালো লাগে। আমি তো মানে ভীষণ পছন্দ করি, আমার পরিবারের সবাই এই আমের জুসটা কিন্তু প্রচুর পছন্দ করে। আর ওদের ভালো লাগা থেকেই কিন্তু আমার বারবার বানাতেও অনেক বেশি ভালো লাগে। আমগুলো কিউব করে কেটে নিয়ে কাঁচামরিচ, পুদিনা পাতা, সামান্য একটু বিট লবণ, সাধারণ লবণ, চিনি আর বরফ কুচি দিয়ে এখন খুব সহজে ঝটপট ব্লেন্ডারে এই যে আমের দুর্দান্ত জুস বানানো যায়। এই জুসগুলো এত বেশি মজা এবং স্বাস্থ্যসম্মত হয় যে দোকানের স্বাদকে কিন্তু হার মানাবে। আর পুদিনা পাতা দেওয়াতে কিন্তু পুষ্টিমানটা আরও বেশি বেড়ে যায়। আর কাঁচা আমে কিন্তু প্রচুর ভিটামিন। তো তারপরে কিন্তু তরমুজের জুসটা করে নিলাম। আসলে বাহিরের জুসগুলো কিন্তু একদমই স্বাস্থ্যকর না, আর দোকানে যে ফলের জুসগুলো পাওয়া যায় তাও কিন্তু স্বাস্থ্যকর না। তো এইভাবে যদি একটু ঘরে তৈরি করে জুস বানিয়ে নেওয়া যায় তাহলে দোকানের স্বাদকে কিন্তু হার মানাবে। তরমুজগুলো কিউব করে কেটে তাতে চিনি, সামান্য একটু বিট লবণ আর এই যে লেবুর রস আর এক চিমটি লবণও কিন্তু আমি দিয়েছি। সবগুলো ব্লেন্ড করে নিয়ে কিন্তু খুব ভালো করে তরমুজের জুসটা ছেঁকে নিতে হবে, তাহলে দেখবেন একদম ফ্রেশ। আর দিয়ে দিলাম কয়েকটা বরফ কিউব। আর এই তো কিছু ঠান্ডা পানিও কিন্তু অ্যাড করছি। আসলে গরমের দিনে এই ধরনের শরবত খেলে সারাদিনের ক্লান্তি যেমন দূর হয়, লিকুইডের যে একটা ঘাটতি সেটাও কিন্তু শরীর থেকে দূর হয়ে যায়। তো আমি কিন্তু ছেঁকে নিয়েছি ব্লেন্ড করার পর, নেওয়ার পর দেখুন কত সুন্দর কালার এসেছে। এতে কিন্তু কোনো রকম কোনো রুহআফজা মিক্সড করি নাই বা কোনো কালারও দেই নাই, একদম ন্যাচারাল ফ্রেশ। তো এভাবে কিন্তু জুস বানিয়ে গরমের দিনে খেলে দোকানের স্বাদকে কিন্তু অবশ্যই অবশ্যই হার মানাবে। আর এতটা ভালো লাগে আপনার একদম ফ্রেশনেস চলে আসবে। তো এভাবে কিন্তু শরবত বানিয়ে নিজেরাও খেতে পারি, পরিবারের সবাইকে খাইয়ে কিন্তু প্রাণটা জুড়িয়ে দিতে পারি। আসলে প্রাণের মানুষদের জন্যই কিন্তু এই প্রাণ জুড়ানো শরবতগুলো করা, তারা যেন ভালো থাকে এইটাই কিন্তু সবসময় একজন মা, একজন গৃহিণীর মাথায় থাকে। তো সন্ধ্যার সময় হাজবেন্ড এবং বাচ্চাদের দিয়ে নিজেও খাইয়ে কিন্তু এই তো রান্নাঘরে চলে এসেছে। আসলে প্রচণ্ড গরমে দুপুরে রান্নাঘরে এত বেশি রোদের তাপ, রান্না করতে কিন্তু ভীষণ ভয় লাগে। তো ভাবলাম এই সন্ধ্যার পরে আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে আর এই সময়টা রান্না করে নিলেও ভালো লাগে। আর যেহেতু জয়রার বাবা দুপুরে লাঞ্চটা অফিসেই করে, রাত্রিবেলা খায়, তো ভাবলাম একদম ফ্রেশ ফ্রেশ রান্না করে সবাই মিলে একসঙ্গে খেতে পারবো। আর মুরগিটা কিন্তু আমাকে সপ্তাহে প্রায় চার থেকে পাঁচ দিনই রান্না করতে হয়, কারণ ছেলে একদমই মাছ খেতে চায় না। অনেক চেষ্টা করার পরও কোনোভাবে মানে পেরে উঠে পারি নাই। তো আর কি আর করার, ছেলে বা মেয়ে দুজনের জন্য কিন্তু আমাকে মুরগি প্রায় সপ্তাহে চার থেকে পাঁচ দিন রান্না করতে হয়। তো মুরগি রান্না হয়ে গেছে, সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছে। আর আমাদের জন্য এই তো শিং মাছ রান্না করছি। এই গরমে কিন্তু শিং মাছের ঝোল প্রচুর উপকারী আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো বেশ কয়েকদিন কিন্তু কাঁচা কলা দিয়ে খেয়েছি, পটল দিয়েও খেয়েছি। তো ভাবলাম আজকে আলু আর বেগুন দিয়ে রান্না করি। আসলে একই ধরনের সবজি কিন্তু সবসময় খেতে ভালো লাগে না। আর মাশাআল্লাহ এত বেশি সজনে ডাঁটা খেয়েছি, এখন কিন্তু আর সজনে ডাঁটা খেতেও ইচ্ছে করছে না। তো সেই জন্য একদম ছোট ছোট আলুগুলো খুব ভালো করে ছিলে কেটে নিয়ে বেগুন দিয়ে এই তো একটু কষিয়ে কষিয়ে হালকা ঝোল দিয়ে রান্না করব।
জুসগুলো খেয়ে কিন্তু জয়রার বাবা আমাকে অলরেডি একশোর মধ্যে একশো দিয়েছে, মানে সে বলেই দিয়েছে দোকানের স্বাদকে হার মানিয়েছে, মানে খুব বেশি ভালো লেগেছে এবং অনেক বেশি সুস্বাদু হয়েছে। এটা কিন্তু অনেক বড় প্রাপ্তি।
তো আমি কিন্তু এইভাবে রান্না করে নিলাম। আর তার সঙ্গে দিয়ে দিলাম টমেটো আর কয়েকটা কাঁচামরিচ। আসলে টমেটো, গাজর এগুলো কিন্তু মানে আমি খেতে ভীষণ পছন্দ করি। তরকারি দেখতে যেমন কালারফুল লাগে, খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। সংসারে সারাদিনের কাজের মাঝে কিন্তু নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। তবেই দেখবেন আপনার আশেপাশে মানুষগুলো কিন্তু আপনাকে ভালোবাসছে, আপনাকে সম্মান করছে। আমি কিন্তু ভাই সব প্রায় ভিডিওতে এই সব সময় কথা বলি যে সবার আগে নিজেকে একটু সময় দিন, একটু ভালোবাসুন, তাহলে দেখবেন আপনার পরিবারের সবাই কিন্তু আপনাকে সময় দেবে, আপনাকে ভালোবাসবে। নিজের ভালো লাগাগুলোকে একটু তুলে ধরুন, নিজের ইচ্ছেগুলোকে একটু স্বপ্নগুলোকে ডানা মেলতে দিন, দেখবেন আপনিও ভালো থাকবেন। আর এ পাশে কিন্তু আমি এই যে কাঁচা আম দিয়ে ডালটা বসিয়ে দিয়েছিলাম, এখন এই যে ফোড়নটা দিয়ে দিলাম। তো আজকের আয়োজন কিন্তু এই ছিল। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভুলগুলো তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন, আর অবশ্যই ভিডিওটি স্কিপ না করে একটা like দিয়ে কিন্তু শুরু করবেন। আমি কিন্তু ভাই সবার ভিডিও ফুল ওয়াচ করে একটা like দিয়ে তবে একটা গঠনমূলক কমেন্ট করি। তো আমি চাই আমার ক্ষেত্রেও আপনারা ঠিক একটু দয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।